বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবনে আয় উন্নতি বৃদ্ধি করতে, ধন লাভ করতে, আর এর জন্য বছরের সব থেকে উল্লেখযোগ্য তিথি ধনতেরাস। এই দিন বিশেষ কিছু উপায় আমাদের জীবনে আর্থিক ভাগ্যকে বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করে। সামনেই আসছে দু হাজার পঁচিশ সালের এই বিশেষ তিথিটি ধনতেরাস। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে ধনতেরাস অর্থাৎ ধন ত্রয়োদশী তিথির সময় নির্ঘণ্ট, এবং তার সাথে জানবো সব থেকে ভালো সময় কখন থাকবে জিনিসপত্র কেনাকাটার ধনতেরাসের দিন। বন্ধুরা, এর সাথে জানবো এই দিন কি কি জিনিস আমরা কিনবো, দু হাজার পঁচিশ সালের জন্য বিশেষ কি কি জিনিস অবশ্যই কেনা উচিত এবং সেই জিনিসগুলো কিভাবে ব্যবহার করতে হয় সেটাও ভীষণ উল্লেখযোগ্য, সেটা কিন্তু এই পর্বে আলোচিত হবে। এবং আর একটা বিশেষ জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে কি কি জিনিস এই দিন কিনবেন না। বন্ধুরা, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ যদি আমরা কোনো ভুল জিনিস ঘরে এই দিন কিনে নিয়ে আসি তাহলে লক্ষ্মীর বদলে অলক্ষ্মী প্রবেশ করতে পারে আপনাদের ঘরে। বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে সম্পূর্ণরূপে নজর রাখুন। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো মিস না হয়ে যায়। বন্ধুরা, চলুন প্রথমে দেখে নিই দু হাজার পঁচিশ সালের ধনতেরাস অর্থাৎ ধনত্রয়োদশীর সময় নির্ঘণ্ট। ত্রয়োদশী তিথিটি শুরু হয়ে যাচ্ছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন দুপুর একটা একুশ মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দিন দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই সময়কালের মধ্যে আপনার জিনিসপত্র কেনাকাটা করতেই পারেন, কিন্তু সব থেকে ভালো সময় বলে যেটি গণ্য হয় সেটা হচ্ছে প্রদোষকাল, সন্ধেবেলার দিকটা, এবং তার সাথে দেখতে হয় স্থির লগ্ন। স্থির লগ্নে জিনিস কেনাকাটা করলে মা লক্ষ্মী আপনার গৃহে স্থির হবে, এরকম মান্যতা আছে। তাই বন্ধুরা, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সন্ধে পাঁচটা সাত মিনিট থেকে রাত্রি আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এই বিশেষ সময়টা থাকবে, যখন আমরা জিনিস কেনাকাটা অবশ্যই করতে পারি, শুভ সময় বলে এটিকে গণ্য করা হবে। বন্ধুরা, এরপরে আসছি এই বিশেষ তিথিতে কি কি জিনিস আমরা কিনবো, কি কি কিনবো না সেই বিষয়ে, কিন্তু তার আগে জানবো এই দিন কেনাকাটা ছাড়াও একটা বিশেষ জিনিস আমাদের করতে হবে, সেটা হচ্ছে স্নান ক্রিয়া। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা বাড়িতে যখন স্নান করবেন তখন সেই স্নানের জলে একটু গোলাপ জল বা গোলাপের আতর মিশিয়ে স্নান করুন, মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ আসবে আপনাদের উপরে। বাড়িতে আপনারা এই দিন একটা পাত্রে জল নিন, তার মধ্যে একটু গোলাপের আতর বা গোলাপের জল দিয়ে দিন এবং একটা ফুল দিয়ে, বিশেষ করে সেটা যদি গোলাপ ফুল হয় তাহলে অতি উত্তম, সেটা দিয়ে বাড়ির সর্বত্র সেই জলটি আপনারা কিন্তু ছেটাবেন। এবং বন্ধুরা, আসবো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টোটকা উপায়, কেনাকাটা ছাড়া কি কি করতে হবে। বন্ধুরা, এই দিন কাঁচা দুধ কিনে নিয়ে আসুন, গঙ্গা জলের সাথে মেশান বা পরিষ্কার জলের সাথে মিশিয়ে নিন এবং সেই দুধ গঙ্গা জল বাড়ির তুলসী গাছে অবশ্যই দেবেন। বাড়িতে যদি আপনাদের জেট প্ল্যান্ট থাকে, সেই জেট প্ল্যান্ট অর্থাৎ যেটা মানিকে আকর্ষণ করে, আর্থিক উন্নতি দেয়, সেই গাছে অবশ্যই দেবেন। এবং মানি প্ল্যান্ট যদি আপনাদের বাড়িতে থাকে তাতেও এই জল এবং দুধ অবশ্যই দেবেন। এবং এই তিনটে গাছে এদিন যদি পারেন লাল সুতো একটু বেঁধে দিয়ে আপনাদের মনস্কামনা জানাবেন। বন্ধু, এরপর আসছি কি কি জিনিস কিনবো। তার মধ্যে প্রথম যে জিনিসটি কিনতে হয় আমরা প্রায় প্রত্যেকেই জানি, ঝাড়ু। ঝাড়ু এদিন কিনে আনতে পারেন, ফুল ঝাড়ু কিনবেন, তার মধ্যে একটা লাল সুতো বেঁধে বাড়িতে লুকিয়ে রেখে দিন। পরের দিন আপনারা এই ঝাড়ু দিয়ে প্রথমে কিন্তু ঠাকুর ঘর ঝাড় দেবেন বা ঠাকুরের সামনেটা, ঠাকুরের আসনের সামনেটা আপনারা পরিষ্কার করবেন। বন্ধুরা, এরপরে যে জিনিসটি কিনবেন সেটা হচ্ছে নুন। নুন অবশ্যই ধনতেরাসের দিন কিনবেন এবং সেই নুন যেন সেদিনকেই রান্নার কাজে ব্যবহার হয় সেটা খেয়াল রাখবেন। এছাড়া বাতাসা কিনে নিয়ে আসতে ভুলবেন না বন্ধুরা। বাতাসা কিনবেন এবং মা লক্ষ্মীর সামনে রেখে দেবেন। পরের দিন সেই বাতাসা দিয়ে পায়েস রান্না করে মাকে নিবেদন করবেন এবং বাড়ির প্রত্যেকে খাবেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে হলুদ অবশ্যই কেনা উচিত, গোটা ধনে অবশ্যই কেনা উচিত। এই জিনিসগুলো আপনারা কিনবেন। এছাড়া আমরা প্রায় প্রত্যেকেই জানি সোনার উপর জিনিস কিনতে হয়। যদি আপনাদের আর্থিক সেই সামর্থ্য থাকে আপনার সোনার জিনিস কিনবেন, নাহলে রূপোর জিনিস কিনুন। রূপোর জিনিসের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য জিনিসটি বলবো এই বছর যদি পারেন কিনতে পারেন, সেটা হচ্ছে একটা রূপোর মাছ। রূপোর তৈরি মাছ যদি কিনে নিয়ে আসেন এবং সেটিকে যদি বাড়ির নর্থ ইস্ট কোণ অর্থাৎ ঈশান কোণে রেখে দেন তাহলে আর্থিক বৃদ্ধি ভীষণভাবেই হয়, অর্থাৎ উত্তর পূর্ব কোণে সেটিকে রেখে দিতে হবে। এছাড়া বন্ধুরা, এই দিন আপনারা একটা পিতলের চাবি কিনে নিয়ে আসতে পারেন, চাবি, পিতলের চাবি, এবং সেটি আপনারা বাড়ির লকারে রেখে দিন বা আপনাদের যেখানে টাকা পয়সা রাখেন বা দোকানে আপনারা এটিকে রেখে দিতে পারেন। এর মাধ্যমেও বৃহস্পতি এবং কেতু গ্রহের শুভ প্রভাবে আপনাদের আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই দিন আপনারা বিশেষভাবে রূপোর কয়েন, যেটা লক্ষ্মী এবং গণেশের ছবি থাকে, সেইটা আপনারা অবশ্যই কিনতে পারেন, প্রায় অনেকেই কিনে থাকে। এছাড়া বন্ধুরা, এই দিন তো গাড়ি, বাড়ি বা বিনিয়োগের জিনিস আপনারা করতেই পারেন, অর্থাৎ যেখানে আপনারা বিনিয়োগ করতে চাইছেন সেই সমস্ত জিনিস আপনারা করতে পারেন। এছাড়া কোনো শুভ কাজ যেটা শুরু করতে চাইছেন সেটাও কিন্তু ধনতেরাসের দিন আপনারা শুভ করতেই পারেন। এবার আসছি বন্ধুরা, এই দিন কি কি জিনিস আপনারা কিনবেন না, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। তা এর মধ্যে কি কি জিনিস কিনবো না, তার মধ্যে প্রথম যে জিনিসটি কিনবো না সেটা হচ্ছে কালো রঙের কোনো পোশাক। কালো রঙের কোনো পোশাক আপনারা কিনবেন না, লোহার কোনো জিনিস কিনবেন না, ধারালো কোনো জিনিস কিনবেন না, সুচ টুচ কাঁচি টাচি এসব কিছু কিনতে যাবেন না। এছাড়া তেল কিনতে যাবেন না এই দিন। এছাড়া বন্ধুরা, এই বিশেষ দিনে কোনোভাবে এমন কিছু কিনবেন না যেটা পরে আপনি কাউকে উপহার দিতে চাইছেন, এরকম কোনো কিছু কিনবেন না। ইমিটেশনের কোনো গয়না কিনবেন না, স্টিলের বাসনপত্র কিনবেন না। এছাড়া বন্ধুরা, এই দিন কাচের জিনিস কিনবেন না।
নকল কোনো গয়না, অর্থাৎ বললাম ইমিটেশনের গয়না আপনারা কিনবেন না, এবং খালি বাসনপত্র বাড়িতে ঢোকাবেন না। অর্থাৎ এমন কোনো বাসন যেটা ফাঁকা, ধরুন একটা আপনি বাটি কিনেছেন, পেতলেরই বাটি, কিন্তু সেটা ফাঁকা, সেটা ঢোকাবেন না। অন্ততপক্ষে জল পূর্ণ করে ঢোকাবেন বাড়িতে, ফাঁকা কোনো বাসনপত্র কিন্তু বাড়িতে ঢোকাবেন না। ঠাকুরের জিনিসপত্র কিনতে পারেন এই দিন, এবং কোনোভাবে এদিন কোনো ওষুধপত্র কিনবেন না। তবে যেগুলো পাওয়ার বুস্ট করে, অর্থাৎ কোনো রকম ভাবে শরীরকে এনার্জি দেয়, এই জাতীয় যে হেলথ ড্রিঙ্কস গুলো আছে সেগুলো কেনা যেতে পারে, কিন্তু খুব বিশেষ প্রয়োজন ছাড়া এদিন কিন্তু ওষুধপত্রও কেনাটা খুব একটা ভালো জিনিস বলে গণ্য হয় না। বন্ধুরা, এই হলো ধনতেরাসের মোটামুটি একটা আলোচনা। আশা করি এই ভিডিও আপনাদের উপকার দেবে এবং আগামী যে বছর, সেই বছরে আপনাদের তেরো গুণ অর্থাৎ তেরো গুণ বৃদ্ধি আপনারা কিন্তু পেয়ে যাবেন ধনতেরাসের এই বিশেষ উপায়গুলোর মাধ্যমে। যদি পর্বটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আপনাদের সকলকে জানাই অগ্রিম ধনতেরাসের শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার।